কেমন আছো বন্ধুরা? আশা করি ভালোই আছো। আজ আমি দূরত্বের দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হয়েছি। তোমরা যারা এই গল্পের প্রথম পর্ব শোনোনি তাদের বলবো তোমরা একবার প্রথম পর্ব শুনে নিও। তাও আমি একবার প্রথম পর্বের রিক্যাপ তোমাদের বলে দিচ্ছি, যারা সরাসরি দ্বিতীয় পর্ব শুনছো তাদের সুবিধার জন্য। এখনও যদি তোমরা কেউ চারুলতার গল্পের ঝুলিকে সাবস্ক্রাইব করোনি তাহলে আজই সাবস্ক্রাইব করে নিও আর বেল বাটনটা প্রেস করে রেখো। তাহলে গল্পের রিক্যাপ শুনে দ্বিতীয় পর্ব শোনা যাক। শ্রীময়ী আর অর্জুনের বিয়ে হয়েছে 3 বছর সম্পর্কে থাকার পর। অর্জুনের বাড়ির সবাই শ্রীময়ীকে খুব ভালোবাসে, কিন্তু বিয়ের পর থেকেই অর্জুনের কাজের চাপে শ্রীময়ীকে তেমন সময় দিতে পারে না। তাই ও বেশ একাকিত্ব বোধ করতে থাকে। তখনই ওর কাছে একটা স্কুলে জয়েন করার মেল আসে, যা ও বিয়ের আগেই অ্যাপ্লাই করেছিল। কিছুদিন পর স্কুলে জয়েন করে ও। তারপর থেকেই ওর জীবন বদলে যায়। ওর বেশ ভালো লাগে স্কুলের পরিবেশ। ওখানেই ওর পরিচয় হয় সুদর্শন ব্যক্তিত্ব সম্পন্ন অগ্নির সাথে। অগ্নির ব্যক্তিত্ব, শারীরিক ভঙ্গি, বিচক্ষণতা সব কিছু যেন শ্রীময়ীকে আকর্ষণ করতে থাকে। একদিন শ্রীময়ী ক্লাস সেরে স্টাফ রুমে এসে দেখে অগ্নি পরীক্ষার খাতা দেখছে। শ্রীময়ী কিছু না বলে ওর সামনে বসে ওকে চুপচাপ লক্ষ্য করতে থাকে। হঠাৎই অগ্নি ওকে ডেকে ওঠে। ব্যাস, এই পর্যন্ত ছিল প্রথম পর্ব। আজ তাহলে শুনে নেওয়া যাক দ্বিতীয় পর্ব। দেখা যাক সেখানে নতুন কি অপেক্ষা করছে। গল্পের নাম দূরত্ব, কলমে ও গল্প পাঠে জলি সরকার। আর তোমাদের সময় নষ্ট করব না, চলো গল্পটা শুনে আসি। শ্রীময়ী কোনো কথা না বলে চুপ করে একটা চেয়ারে বসে পড়ে আর সেখান থেকেই অগ্নিকে নিখুঁতভাবে লক্ষ্য করতে থাকে। ও খেয়াল করে অগ্নি বেশ সুপুরুষ, লম্বা প্রায় 5 ফুট 7 ইঞ্চির মতো হবে, খুব একটা ফর্সা নয়, শ্যামবর্ণ, শরীরে কোনো মেদ নেই, মাথার চুল বেশ ঘন, ব্যাকব্রাশ করা, চোখ দুটি খুব উজ্জ্বল ও প্রাণবন্ত আর সর্বদা সজাগ দৃষ্টি। হঠাৎ শ্রীময়ী শুনতে পেল, কি দেখছেন? শ্রীময়ী চমকে উঠে বলল, না না কিছু না, আপনি কি এক্সাম পেপার দেখছেন? হুম। আপনি লাঞ্চ করেছেন? না, করব, হাসি মুখেই বলল শ্রীময়ী। আপনার যদি কোনো অসুবিধা না থাকে তো আপনি আমার সাথে ক্যান্টিনে গিয়ে লাঞ্চ করতে পারেন। 2 মিনিট দিন, খাতাগুলো তুলে যাচ্ছি। শ্রীময়ী অগ্নির সাথে ক্যান্টিনে যায়। তারপর বেশ গল্প করে দুজনে। হঠাৎ শ্রীময়ী জিজ্ঞেস করে, আপনি কতদিন এখানে আছেন?
এই 5 বছর, অগ্নি খেতে খেতে বলল। গল্প করতে করতে লাঞ্চ শেষ করে যে যার ক্লাসে আবার ফিরে যায়। দিনটা বেশ ভালোই কাটল শ্রীময়ীর। ওর মেজাজটা আজ বেশ ফুরফুরে। রোজকার মতো আজও অর্জুন দেরি করে বাড়ি ফিরে খেয়ে ঘুমিয়ে পড়ে। ও জানতেও চাইল না আজ প্রথম দিন শ্রীময়ীর কেমন কাটল স্কুলে। শ্রীময়ীর এখন এসব অভ্যেস হয়ে গেছে। ও আজ খেয়ে শুয়ে পড়ল, অর্জুনের সাথে কোনো কথাই বলল না। আজ 7 দিন কেটে গেছে শ্রীময়ীর স্কুলের। খুব ভালো লাগে ওর স্কুলে থাকতে। যতক্ষণ সময় স্কুলে থাকে ততক্ষণ ওর মনটা বেশ ভালো থাকে। শ্রীময়ী ভালো মতো বুঝতে পারে যে ওর অর্জুনের সাথে একটা দূরত্ব তৈরি হচ্ছে ধীরে ধীরে। এর জন্য দায়ী কে ও ভাবতে থাকে, কি করবে ও কিছুই ভেবে পায় না। দুজন দুজনের মতো করে নিজের নিজের জগৎ নিয়ে ব্যস্ত। এর মধ্যে ওর স্কুলের জবও 2 মাস হয়ে গেছে। যতক্ষণ ও স্কুলে থাকে ততক্ষণ ওর সময়টা ভালোই কাটে। অগ্নি একদিন লক্ষ্য করে শ্রীময়ী খুব চুপচাপ, কারোর সাথে বেশি কথা বলে না। কিছুটা আন্দাজ করতে পারে হয়তো পারিবারিক সমস্যা। একদিন শ্রীময়ী ক্লাস শেষে চুপচাপ স্টাফ রুমে বসে কোনো একটা বই পড়ছিল। হঠাৎ অগ্নিটাকে ও মুখ তুলে দেখে অগ্নি ওর সামনে বসে ওরই দিকে তাকিয়ে আছে বেশ গম্ভীরভাবে। শ্রীময়ী একটু চমকে গিয়ে বলল, কিছু বলবেন? না, একটা সমস্যার সমাধান করতে হবে আপনাকে। সমস্যা? আচ্ছা বলুন। আপনার ইতিহাস ছাড়া আর কি পড়াতে ভালো লাগে? আমি ইংলিশে অনার্স করেছি, তো সেটাও পড়াতে পারবো, সাথে সায়েন্সও পারবো। অগ্নি হেসে বলে, গ্রেট, তাহলে আজ ইংলিশ ক্লাসটা আপনাকেই নিতে হবে, আজ পায়েল আসেনি। শ্রীময়ী সানন্দে উঠে দাঁড়িয়ে বলল, ওকে, কোন ক্লাস? 7B, আপনি চেনেন তো? হ্যাঁ। এই বলেই শ্রীময়ী বেরিয়েই যাচ্ছিল। ঠিক তখনই পিছন থেকে অগ্নি একটু ভারী গলায় বলল, আজ আমি না আসা পর্যন্ত যাবেন না, কেমন? শ্রীময়ী ক্লাস শেষে স্টাফ রুমে এসে অগ্নির জন্য অপেক্ষা করছে। কিছুক্ষণ বাদে অগ্নি আসলো। শ্রীময়ী ওকে দেখতে পেয়ে বলল, কি বলবেন বলুন। অগ্নি একটু গম্ভীর গলায় বলল, আমি কি বলবো, বলবেন তো আপনি। মানে? মানে এটাই যে আপনি যে এত চুপচাপ থাকেন তার রহস্যটা কি জানতে পারি? না না, তেমন কিছু না, আমি এরকমই।
অগ্নিও বেশ গম্ভীরভাবে বলল, তাই নাকি? তো এই রকম হলে তো সমস্যা। কেন? শ্রীময়ী আবার অবাক হয়ে বলল, ভাবলাম আপনার ছেড়ে আজ কফি সহযোগে আপনার মাথাটা একটু আধটু খেতাম আর কি। তো আপনি তো বললেন এই রকম, তাই ভাবছি কার মাথাটা খাওয়া যায়। এই কথা শুনে তো শ্রীময়ী বেশ জোরে হেসে ওঠে। ফাঁকা রুম, ওর হাসিটা চারিদিকে প্রতিধ্বনিত হচ্ছে। এটা দেখে অগ্নি অপলক দৃষ্টিতে ওর দিকে তাকিয়ে থাকে আর ভাবে, হাসলে ওনাকে কি সুন্দর দেখায়।
আপনি পারেন।
সাথে সাথে একটা অজানা আকর্ষণ অনুভব করে ও শ্রীময়ীর প্রতি। কিন্তু পরক্ষণেই নিজের মনকে শাসন করে বলে, এসব কি ভাবছি আমি, ছি ছি, এটা ঠিক নয়। শ্রীময়ীকে দেখতে খুব অপরূপ সুন্দরী নয়, খুব ফর্সাও নয়, কিন্তু চোখ দুটো যেন ওর তুলি দিয়ে আঁকা, আর কেমন যেন মায়া ভরা চোখ দুটি। বেশিক্ষণ তাকিয়ে থাকলে যেন নেশা ধরে যাবে, এমন মেদহীন শারীরিক গঠন। অগ্নি মনে মনে ভাবে, ওনার যা সমস্যাই থাকুক সেটা আমি সমাধান করব। শ্রীময়ী হাসি থামিয়ে জল খেয়ে বলল, আপনি কি সবার সাথে এইভাবেই মজা করেন নাকি? বলতে পারেন, আমি সবাইকে একটু বুস্ট করার চেষ্টা করি এই আর কি। এত চাপ তো কাজের, যাতে সবাই কাজটা আনন্দের সাথে করতে পারে, তাই সবার সাথে একটু মজা করি। দেখুন না আপনি কেমন রিচার্জ হয়ে গেলেন। চলুন। শ্রীময়ী অবাক হয়ে বলল, কোথায়? সে কি ভুলে গেলেন কফি? শ্রীময়ী লজ্জা পেয়ে বলল, ও আচ্ছা আচ্ছা, চলুন। এই আপনার আবার দেরি হয়ে যাবে না তো বাড়ি যেতে? না না, আমার বাড়িতে তেমন কোনো কাজ নেই। ও আচ্ছা আচ্ছা, ভালোই হলো, আমারও তেমন নেই, চলুন। কফি খেতে খেতে ওরা পরস্পরের আরও সহজ হলো। শ্রীময়ী বলল, আপনার বাড়িতে কে কে আছে? আমার কেউ নেই, আমি একটা অনাথ মানুষ। ছোট থেকেই একটা আশ্রমে মানুষ হয়েছি। ফাদার আমাকে পড়াশোনা শিখিয়েছেন বলেই এই জবটা করছি, সব তাদেরই জন্য, তারাই আমার পরিবার। সব শুনে শ্রীময়ী একটু চুপ করে গেল। সেটা দেখে অগ্নি হেসে বলে উঠল, বারে, আপনি দেখি আবার আগের সময় ফিরে গেলেন। বলুন, আপনার সম্পর্কে বলুন। শ্রীময়ী অগ্নির দিকে বেশ কিছুক্ষণ তাকিয়ে থাকে নিষ্পলক। তারপর সব কিছু বলল ওকে। সব শুনে অগ্নি ওকে বলল, আপনারা তো 3 বছর নাকি রিলেশনে ছিলেন, তখন কিছু আন্দাজ করতে পারেননি ওর যে কাজের এত প্রেশার? না, আমিও তখন কাজে থাকতাম, ওর কাজ নিয়ে থাকতো। রবিবার শুধু দেখা হতো, বলতো যে ওর কাজের চাপ। তখন এইভাবে এতটা গুরুত্ব দিইনি।
একদিন তো অফ থাকে, সেদিন তো সময় কাটাতেই পারেন আপনারা। ওরে বাবা, সেদিন সে অনেকক্ষণ ঘুমাবে, বাড়ি থেকে কোথাও বেরোতেই চায় না। সেদিন আমি আর ওকে কিছুই বলি না, আমিও বুঝি ব্যাপারটা। দুদিন পর অগ্নি এসে বলল, আজ একটা জায়গা যাব, আপনি যাবেন আমার সাথে। শ্রীময়ীর দিকে তাকিয়ে হেসে বলল, কোথায়? অগ্নি হেসে বলল, ক্রমশ প্রকাশ্য। স্কুল শেষে অগ্নি আর শ্রীময়ী একটা অনাথ আশ্রমে গেল, যেখানে অগ্নি বড় হয়েছে। সেখানকার বাচ্চারা অগ্নিকে খুব ভালোবাসে দেখে বুঝতে পারল শ্রীময়ী। অগ্নি সবার সাথে শ্রীময়ীর আলাপ করিয়ে দিল। বিকেলটা খুব ভালো কাটল ওর। এখন মাঝে মাঝে শ্রীময়ী ওই আশ্রমে যায় বাচ্চাদের সাথে সময় কাটাতে। গিফট দেয় মাঝে মাঝে ওদের। ওদের সাথে হৈ হৈ করে সময়টা কোথা দিয়ে বেরিয়ে যায় ও বুঝতেই পারে না। এখন আর ও মন মরা হয়ে থাকে না, মাঝে মাঝে গুনগুন করে গানও গায়, সবসময় হাসি খুশি থাকে ও। শ্রীময়ী জানে ওর এই ভালো থাকাটা সম্ভব হয়েছে একমাত্র অগ্নির জন্য। অগ্নি না থাকলে ওর কী হতো কে জানে। অগ্নি ওর জীবনে একদম দেবদূতের মতো। ইদানিং ও বুঝতে পারে অগ্নির প্রতি একটা আকর্ষণ অনুভব করছে ও। একদিন ওর আসতে দেরি হলে ওর মন যেন অস্থির হয়ে ওঠে। ওর নিজে হাতে অগ্নির জন্য রান্না করে নিয়ে যায়। কিছুদিন পর অর্জুনের বাবা মা ফিরে আসে এবং ওদের জন্য অনেক কিছু উপহার নিয়ে আসেন। কয়েকদিন ধরে অর্জুনের বাবা একটা ব্যাপার লক্ষ্য করেন যে শ্রীময়ী আর অর্জুনের মধ্যে কিছু তো সমস্যা হয়েছে। সেদিন দিনটা ছিল 9th August, শ্রীময়ীর জন্মদিন। ও ভেবেছিল অর্জুন হয়তো ওকে উইশ করবে, অনেক আশা করেছিল, কিন্তু ও বুঝতে পারল যে অর্জুনের মনেই নেই যে আজ ওর জন্মদিন। ওকে মনে করানোর কোনো চেষ্টাও করল না। সেদিনও নিজের পছন্দ মতো অনেক কিছু রান্না করে। স্কুল যাওয়ার আগে শ্বশুর শাশুড়িকে নমস্কার করতে আসে ওদের ঘরে। আরে আরে, কী জন্য এত নমস্কার? আজ আমার জন্মদিন বাবা। ও তাই নাকি? তা আজ তো অর্জুন ছুটি নিতে পারতো, কোথাও ঘুরে আসতে পারতে তোমরা। ও ঠিক আছে বাবা, ওর অনেক কাজ, জন্মদিন তো প্রতি বছর আসবে। বৃদ্ধ মানুষ বুঝতে পারে শ্রীময়ীর কষ্টটা। উনি কিছুই বলতে পারে না ওকে, মাথা নিচু করে থাকে। বাবা, আপনি ওকে কিছু অভিযোগ করবেন না কিন্তু, আজ আসি বলেই শ্রীময়ী হাসি মুখে বেরিয়ে যায়। অর্জুন খুব ভুল করছে, মেয়েটাকে একদম সময় দেয় না। এভাবে চলতে থাকলে সম্পর্কের দূরত্ব সৃষ্টি হতে বেশি সময় লাগবে না। বিষণ্ণ গলায় অভিজ্ঞ শ্বশুরমশাই ধীরে ধীরে বলতে থাকে।
শ্রীময়ী স্কুলে গিয়ে স্টাফ রুমে ঢুকেই ও অবাক হয়ে গেল। ও দেখে সমস্ত স্টাফ ওকে উইশ করার জন্য হাতে ফুল নিয়ে বা কেউ কেউ উপহার নিয়ে দাঁড়িয়ে আছে। সেদিন স্কুলে ওর জন্মদিনটা সুন্দরভাবে কাটল। অগ্নি একটা কেক এনেছিল আর শ্রীময়ী অনেক কিছু রান্না করে এনেছিল সবার জন্য। স্কুলের শেষে অগ্নি বলল, চলুন একটা জায়গায় যাব। শ্রীময়ী আর না করল না। অগ্নি ওকে বিকেলবেলায় গঙ্গার ধারে নিয়ে গেল। সেখানে ওরা অনেক গল্প করলো, টুকটাক কিছু খেলো। হঠাৎ দেখলো বেশ কালো মেঘ জমেছে আকাশে, বিদ্যুৎও চমকাচ্ছে একটু একটু, কোথায় বেশ সজোরে বাজও পড়তে শোনা গেল। সেটা দেখে শ্রীময়ী অগ্নির হাতটা চেপে ধরে বলল, আমার বাজের আওয়াজ খুব ভয় করে। দেখতে দেখতেই বৃষ্টি এসে গেল। ওরা দুজন দৌড়ে একটা নিরাপদ স্থানে যায়। কেমন লাগলো বন্ধুরা দ্বিতীয় পর্বটি শুনতে? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিও। আজ তাহলে আসি, টাটা।